অনির্বাণের বাবার কাছে ছেলের বউ হিসেবে যোগ্য মর্যাদা পেল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের বাবা রাইকে বলতে থাকে যে, রাই মা, আমি তোমার সাথে অনেক অন্যায় অবিচার করে ফেলেছি, মিছিমিছি তোমাকে সন্দেহ করেছি, কোনো কিছু না জেনে নিজের বিবেকের কাছে কোনো রকম কোনো প্রশ্ন না করে। ঠিকই তো, আজকে আমার মেয়ে যদি এরকম চক্রান্তের শিকার হয়ে যেত তাহলে আমি কী করতাম? তার দিক থেকে মুখ ফিরিয়ে নিতাম, কিন্তু আমি তো তোমাকে আমার ছেলের বউ হিসেবে কোনোদিনও গ্রহণ করতে পারিনি, তাই তোমার উপরে বড্ড বেশি অন্যায় অবিচার করে ফেলেছি, তার জন্য তুমি কোনো কিছু মনে করো না। তোমার নিজের বাবা মনে করে এই বাবাকে একবার ক্ষমা করে দাও। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে, না না, আপনাদের হাত সবসময় ওঠার কথা আমাদেরকে আশীর্বাদ করার জন্য, কারণ আপনারা গুরুজন, না কি আমাদের কাছে ক্ষমা চাওয়ার জন্য। আপনি প্লিজ এরকম করে আমাকে লজ্জায় ফেলবেন না। তখন কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে, তুমি এসব কী করছো বলো তো? শুধু শুধু এই মেয়েটার কাছে হাত জোর কেন করছো বলো তো? তুমি এই মেয়েটাকে তার মানে তোমার ছেলের বউ হিসেবে গ্রহণ করে নিলে? আমি কিন্তু একটা কথা বলে দিচ্ছি অনির্বাণ, তোমরা সকলে কান খুলে শুনে রাখো, এই মেয়েকে আর যাই হোক না কেন আমি তোমার স্ত্রী হিসেবে কোনো মতেই মেনে নেবো না। কারণ আমি বরাবরের মতন এটাই বিশ্বাস করি যে যা কিছু হয়েছে এই সব কিছুর পেছনে একমাত্র ওই দায়ী। ও যদি এরকম অপকর্ম নাই করে থাকে তাহলে কার বা দায় পড়ে গিয়েছে যে ওকে ফাঁসানোর জন্য এরকম যখন একটা খেলা খেলবে? ওর নিজের মনে কি ধরা পড়ে যাওয়ার ভয় নেই যে এই ষড়যন্ত্রটা করেছে? তখন এই কথাটা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে, ওর বিরুদ্ধে ষড়যন্ত্রটা তো ওর আপন মেজো বোনই করেছে, সেটা তুমি একবার শুনেছো তো মা? তা সত্ত্বেও তুমি শুধু শুধু ওর দিকে বারবার করে কেন আঙুল তুলছো বলো তো? তখন অনির্বাণের মা বলতে থাকে, বেশ করেছি, হাজার বার করবো, কারণ আমি মন থেকে এটাই মানি যে ওই আসল দোষী ওই, আর আমি এটা মন থেকে এখনও বিশ্বাস করি যে ও এখনও পর্যন্ত শৌর্যের সাথে এই অবৈধ সম্পর্কটা বজায় রেখেছে। নয়তোবা তুমি একটা জিনিস ভেবে দেখেছো অনির্বাণ, ওর কী এত দায় পড়ে গেল শৌর্যের যে ও রায়কে নির্দোষ প্রমাণিত করার জন্য নীলুকে গায়ে পড়ে ওর বাড়ি অবধি নিয়ে এসে নীলুকে নেশার ঘোরগ্রস্ত করে নীলুর মুখ থেকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিল। তাহলে তুমি বুঝতে পারছো না এখনও সময় আছে অনির্বাণ, চোখটা খুলে দেখো যে তোমার আশপাশে কী ঘটছে। শুধু শুধু এই মেয়েদের পাল্লায় পড়ে তুমি নিজের উপরে আস্থা হারিও না। তুমি কেন বুঝতে চাইছো না বলো তো? দিনের আলোর মতন যে জিনিসটা পরিষ্কার জল জল করছে আমরা সকলে দেখতে পাচ্ছি, সেটা তুমি কেন দেখতে পাচ্ছ না? আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে রাই বলতে থাকে যে, আমি তার জন্য অনির্বাণ তোমাকে বলেছি যে তোমার সন্দেহটা আমার প্রতি কোনো মতেই কাটবে না, তাই তুমি বরঞ্চ আমাকে আমার মতো করে ছেড়ে দাও, সেটাই বরঞ্চ ভালো। ওদিকে অনির্বাণ বলতে থাকে, রাই এখানেই তো কথা শেষ হয়নি, দাঁড়াও। তখন অনির্বাণ ওর মাকে বলতে থাকে যে, মা তোমার যেটা মনে হয় সেই একই চিন্তা ধারণা যে আমিও পোষণ করে বসে আছি, সেটা তুমি কী করে ভেবে নিলে বলো তো? আমার চিন্তা ধারণা তোমার থেকে ভিন্ন তো হতে পারে। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে যে, ঠিক আছে, তোমার ধারণা তুমি তোমার কাছেই রাখো, আমার ধারণা আমার কাছে আমি রাখলাম, কিন্তু এই মেয়েকে আমি কোনোদিন এবারই বউ হিসেবে মেনে নেব না। তখন রাই বলতে থাকে অনির্বাণের মায়ের পা ছুঁয়ে যে, একদিন এমন আসবে যখন কিনা আমি আপনার মন জয় করবো আর আপনার এই হাতগুলো আমার মাথায় চড়বে আর সেটা আশীর্বাদের দেওয়ার জন্যই, আর আপনি আমাকে নিজে মুখে আপনার ছেলের বউ হিসেবে গ্রহণ করে নেবেন। আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, সেই দিন খুব একটা দূরে নেই, আপনি দেখে নেবেন। তখন একথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে, এই দিন যাতে আমার জীবনে কোনোদিনও না আসে, আর এই দিন আসার আগে আমি যাতে মরে যাই, আমিও ঠাকুরের কাছে সেই প্রার্থনাই করি। ওদিকে অনির্বাণ বলতে থাকে, মা তোমার যা ইচ্ছে তুমি বলতেই পারো, কিন্তু আর যাই হোক না কেন রাইকে কোনোদিনও তুমি অবহেলা করতে পারবে না, তুমি দেখিয়ে নিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।